দুর্যোগ দুর্বিপাকে সর্বপ্রথম মানুষের সাহায্যে এগিয়ে আসে রেড ক্রিসেন্টের প্রতিনিধি। রেড ক্রস আন্দোলনের প্রতিষ্ঠাতা জিন হেনরি ডুনান্টের জন্মদিনে পৃথিবীর বিভিন্ন দেশের ন্যায় সিলেটেও বিশ্ব রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে।
সিলেট জেলা পরিষদের সম্মানিত
এ উপলক্ষে red crescent society Sylhet ইউনিটের উদ্যোগে সকালে সারদা হল সংলগ্ন red crescent Sylhet unit কার্যালয়ে জাতীয় পতাকা ও রেড ক্রিসেন্ট পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের কর্মসূচির সূচনা করা হয়। দিবসের অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল র্যালি, আলোচনা সভা। ইউনিট কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শান্তি র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিটি সিলেট জেলা পরিষদ মিলনায়তনে এসে শেষ হয়। পরে জেলা পরিষদ মিলনায়তনে রেড ক্রিসেন্ট দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
করোনাকালীন সময়ে এবং বিশেষ করে সিলেটে যে বন্যা হয়েছিল, সেই সময় আমাদের ইউনিটটি অত্যন্ত সুচারুভাবে দক্ষতার সহিত তারা সেই কাজগুলো করেছিল, আমাদের যুব রেড ক্রিসেন্টের সদস্যবৃন্দ।
red crescent society Sylhet ইউনিটের ভাইস চেয়ারম্যান ফেরদৌস চৌধুরী রুহেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান জামিলের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলা পরিষদের চেয়ারম্যান ও red crescent society Sylhet ইউনিটের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ নাসির উদ্দিন খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেটের সিভিল সার্জন ডাক্তার মনিসর চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor Zahidul Islam, Bangladesh red crescent সোসাইটির জাতীয় ব্যবস্থাপনা পরিষদের সদস্য মোস্তাক আহমদ পলাশ।
কৃতজ্ঞতা জানাচ্ছি red crescent society Sylhet ইউনিটকে।
News desk, channel 16।